অস্ত্র চুরি, খুন আর পালানোর ভয়ঙ্কর অভিযান, তারই মধ্যে সাগরের মাঝে নৌকাডুবি, যেখানে হাঙরের ভয়, আর এক রহস্যময় দ্বীপ যেখানে শুধু নারীদের রাজত্ব। তারই টানাপোড়েনে দুই ভাইয়ের জীবনে আসতে চলেছে এক ভয়ঙ্কর মোড়। শেষ পর্যন্ত কার জয় আর কারই বা করুণ পরিণতি, আজ এমনই এক অ্যাডভেঞ্চারপূর্ণ হলিউড মুভির গল্প শোনাবো। নমস্কার বন্ধুরা, সিনে ক্রাক্সে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। মুভির শুরুতেই দেখা যায় অস্ত্র চোরাচালানকারী জিমকে। সে অস্ত্র চুরি করার সময় দুই ব্যক্তিকে হত্যা করে। পুলিশ তাকে খুঁজতে শুরু করলে সে তার ভাই ক্রিসের নৌকায় পালিয়ে যায়। তারা সুলু সাগরের দিকে রওনা হয়, যেখানে জিমের কিছু পরিচিত ব্যক্তি আছে। কিন্তু মাঝ সমুদ্রে এক ভয়ঙ্কর ঝড়ে তারা নৌকাডুবির শিকার হয়। এর ফলে তারা জলে ভেসে যায়, যেখানে অনেক হাঙর ছিল। সেই হাঙরদের কবল থেকে তাদের উদ্ধার করে কিছু নারী, যারা মুক্ত শিকারী। এই মুক্ত শিকারীরা একটি গোপন দ্বীপে বাস করে, যেখানে নারী ছাড়া কোনো পুরুষ থাকে না। মুক্ত শিকারীরা এই দুই ভাইকে তাদের দ্বীপে নিয়ে যায়। দ্বীপের সকল নারীরা দুই ভাইয়ের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করে, কিন্তু এই দ্বীপের নারীদের নেত্রী কুইন পুয়া সন্দেহপ্রবণ ও শত্রুভাবাপন্ন মনের মহিলা। সে চায় দুই ভাই যত তাড়াতাড়ি সম্ভব দ্বীপ ছেড়ে চলে যাক। এদিকে ক্রিস দ্বীপের এক সুন্দরী মেয়ে মাহিয়ার প্রেমে পড়ে যায়। ক্রিস ও মাহিয়া পরস্পর মেলামেশাও শুরু করে। তাদের এই মেলামেশা নেত্রী কুইনপুয়া মেনে নিতে পারছিল না। সে মাহিয়াকে ওই দ্বীপের অভিশাপ বলে মনে করে। তাই কুইনপুয়া একদিন তার দলবল নিয়ে মাহিয়াকে সমুদ্রের গভীরে নিয়ে যায় আর সেখানে হাঙর ভরা জলে ফেলে দেয়। ক্রিস হাঙরের মুখ থেকে মাহিয়াকে বাঁচিয়ে দ্বীপে ফিরিয়ে নিয়ে আসে। অন্যদিকে জিম একজন দাগি আসামি, তাই সে পালানোর পথ খুঁজতে থাকে, কারণ সে জানে উদ্ধারকারী নৌবাহিনীর জাহাজ এলে তাকে চিনে ফেলবে এবং তাকে তারা মৃত্যুদণ্ডও দিতে পারে। তাই জিম দ্বীপবাসিনীদের একটি নষ্ট নৌকাকে চুপিসারে মেরামত করে। এরপর সে তার ভাই ও মাহিয়াকে পালানোর পরিকল্পনা জানায়। কিন্তু যাওয়ার ঠিক আগে লোভে পড়ে জিম দ্বীপবাসিনীদের মূল্যবান মুক্তো চুরি করে। কিন্তু জিমের এরকম আচরণ ক্রিসের পছন্দ ছিল না, তাই ক্রিস জিমকে থামানোর চেষ্টা করে। তখন জিম ক্রিসকেও আঘাত করে। এরপর পালানোর সময় নৌকার পালের দড়িতে জিমের পা জড়িয়ে যায়। জিম ওই অবস্থায় সাগরের জলে তলিয়ে যেতে থাকলে হাঙর তাকে আক্রমণ করে।
এই দেখে ক্রিস জিমকে হাঙরের হাত থেকে উদ্ধারের জন্য জলে ঝাঁপিয়ে পড়ে। তখন মাহিয়াও ক্রিসকে অনুসরণ করে। এই সময় মাহিয়াকে একটি হাঙর আক্রমণ করলে ক্রিস মাহিয়াকে বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে। মাহিয়া ও ক্রিস হাঙরদের হাত থেকে বেঁচে যায়। অন্যদিকে জিম নিজেকে দড়ি থেকে মুক্ত করতে না পেরে হাঙরের কবলে পড়ে মারা যায়। তখন তার চুরি করা মুক্তোগুলি থলি ছিঁড়ে সমুদ্রের জলে ছড়িয়ে পড়ে। এরপর কুইনপুয়া ও তার লোকেরা নৌকা নিয়ে মাহিয়া ও ক্রিসকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা শেষ রক্ষা করতে পারেনি। এই অশুভ স্থানকে চিরতরে পিছনে ফেলে রেখে মাহিয়া ক্রিসের সঙ্গে পালিয়ে যায়। এইভাবেই সমাপ্ত হয় 1958 সালের হলিউডের Sea Gods of Shark Reef মুভিটি। এই মুভির কাহিনীটি আমাদের শেখায়, অতিরিক্ত লোভ মানুষকে সর্বনাশের পথে টেনে নিয়ে যায়, আর অপরাধের পথ কখনোই সুখের গন্তব্যে পৌঁছায় না। সত্য ও সততার পথেই রয়েছে প্রকৃত শান্তি ও সফলতার চাবিকাঠি। বন্ধু, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এরকম আরও রোমাঞ্চকর গল্প শুনতে সিনে ক্রাক্সকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আবার শীঘ্রই ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে।